আজকের লেগে আমার কাছে এই দিনটা এমনই একটা দিন, যেই দিনটা কিনা আমার জীবনে প্রতি বছর একবার করেই আইয়ে। অনেকটা দিন পর যাইতাছি আমার আম্মুর বাবার বাড়ি, মানে হইল গিয়ে আমার নানুর বাড়ি। আর আপনারা সবাই স্কিপ না করে কিন্তু আজকের ফুল ভিডিওটা সবাই একসাথে বসে দেখবেন তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru, আজকে একটি সুন্দর ভিডিও লই আইছি আমনেগো মাঝে। আর আজকে এই পুরা ভিডিওটাতে কিন্তু আমি আমার আঞ্চলিক ভাষায় কথা কমু, আপনারা আবার কিন্তু আমার এই কথা হুইনা হাসাহাসি করেন না। আর আমি নানুর বাড়ি যাওয়ার খুশিতে সকাল সকাল উঠে কিন্তু পুরা রেডি হয়ে লাইতেছি। আর এন বাফে আর জিয়ে মিললে কত রং ডং করতাছে। আর আমগো দুইজনের কেমন লাগতাছে সবাই একটু কমেন্টে কিন্তু কইয়া যাইবেন, নাইলে কিন্তু আমনে তারার লগে আমি রাগ হইয়াম। আজকে আমি কতটা খুশি হেইডা আমনে করে কইয়া কিন্তু বুঝাইয়া পারতাম না। কি কোরিয়ান মেয়েদের মতো ফর্সা হতে চাইতেছেন? দুধের মতো সাদা একবারে ধবধবে ফর্সা হতে চাইতেছেন? আমাকে দেখেন, আর হচ্ছে এই গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিমটা ইউজ করে দেখেন, অবশ্যই আপনাদের মনের ইচ্ছা তো পূর্ণ হবেই। প্লাস হইতেছে এটা কিন্তু নিমিষে ইনস্ট্যান্ট 7 থেকে 8 শেড ধবধবে দুধের মতো ফর্সা করে দেয়। হ্যাঁ, একটা ইউজ করলেই বুঝতে পারবেন। এটা অরিজিনালটা পাবেন বিউটিয়াল কালেকশন পেজে। অন্যান্য ফেক পেজে ঘোরাঘুরি করে নিয়ে প্রতারিত হবেন না, শুধুমাত্র বিউটিয়াল কালেকশন এই পেজে যোগাযোগ করে প্রোডাক্টটি অর্ডার করে নিয়ে নেন। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ, টিকটক আইডি মেনশন করে দিতেছি, প্লাস হচ্ছে আমি তাদের নাম্বারটা মুখে বলে দিচ্ছি, 01642127418। দেরি না করে এখনই পেজটি ভিজিট করে গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিমটি অর্ডার করে নিয়ে নিন। আর হ্যাঁ, এখন কিন্তু কমেন্টে অনেকেই কইবো, "আপু, আপনার এই সুন্দর শাড়িটা কোথা থেকে নিছে?" হ্যাঁ, আপনাদের লাগেই তো আমি এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন লই আই। শুধু এইটাই না, অগো পেজের শাড়িগুলা দেখলে আপনারা পুরাই পাগল হয়ে যাইবেন। শুনেন, আফসানা ফ্যাশন পেজটি ভিজিট করলেই বুঝতে পারবেন তাদের পেজে কত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। দেরি না করে আপনারাও কিন্তু অর্ডার দিয়ে লইয়া যান। শুধুমাত্র আপনাগো লেগে কিন্তু আজকে তাদের পেজটা আমরা ক্যাপশনে মেনশন করে দিমু। তো সবার কাছ থেকে কিন্তু বিদায় লইয়া আমি কিন্তু পথ দিয়া দিলাম আমার আম্মুর বাবার বাড়িত। আমি তো হেন অনেকবারই গেছি, কিন্তু সোয়াম মাম্মাম কিন্তু এই প্রথম তার নানুর বাড়িত যাইতাছে। আর কুমিল্লা শহরটা কিন্তু অনেক সুন্দর, যেটা আপনারা আজকে দেখতে পারবেন। কি মজা, সবাই মিল্লা অনেকদিন পর গ্রামের মাটি ফারাইতাম ফাইরা। আচ্ছা, আমার কথাগুলা কি হুইন্না আপনাগো হাসি আইতাছে? আমারে রাইখা বাফে আর মাইয়া মিল্লা দেখেন না কত রং ডং করতাছে। অগো এত ভালোবাসা দেখে আমি কিতা কইরাম, এটা আমার মাথায় আইতাছে না। আইজা কিন্তু আমগোর লগে শাকিলও যাইতাছে। ওরে লইয়া তো আমরা সব জায়গায় যাই, কিন্তু আইজ পর্যন্ত হ্যারে কিন্তু আমার মামার বাড়িতে এখনো লইয়া যাইতাম পারি নাই। আর আমার উনি দেখেন না, শ্বশুর বাড়িতে যাইবো দেখা কি আনন্দ কইরা সব বাজার নিজের হাতেই করতাছে। এত খাওন লইতাছে, যেই খাওন দেখা তো আমি পুরাই পাগল হইয়া গেছি। এত মিষ্টি, এত দই, এত ফল, এত কিছু নেওয়ার কারণ কি হইতাছে জানেন? শহরে তো আব্বু আম্মু একলা থায় দেখে এত কিছু নেওয়া লাগে না, কিন্তু আমরার গ্রামের বাড়িত এত মানুষ যে হেগো লাইগিয়া পাশাপাশি সবার ঘরের লেগে খাওন লইয়া লইতাছে আমার জামাই। আর আমগো বাড়ি দিয়া 10টা না 5টা না একটা মাত্র মাইয়া জামাই। আর হঠাৎ করে আমাগো গাড়ির ভিতরে গ্যাস শেষ হইয়া যাইতে লইছিল, তাই তো হেন থেকে এই পাম্প স্ট্যান্ড একটা দেইখা গ্যাস লইয়া লইছে। অন্যদিক দিয়ে এত সকাল সকাল আমরা রওনা দিয়া দিছিলাম, হেসুমবেলা আমার এত খিদা লাগছিল, কিন্তু তাড়াহুড়ার কারণে কিন্তু খাইতাম পারি নাই। তাই তো এন থেকে সোয়ার পাপা বুদ্ধি করে আমগো লেগা খাওন লই আইছে। হঠাৎ করে মনে পড়লো সব কিছু লইছি শ্বশুর বাড়িতে যাওনের লেগা, কিন্তু পান সুপারি লইলাম না। তাই তো আমাকে কুমিল্লা শহরের মধ্যে চান্দিনা স্ট্যান্ডে নাইম্মা সেই পান সুপারি লই আইছে। সোয়ার পাপার এমন কাণ্ড দেখে আমি যে কিতা কইরাম আমি তো কিছুই ভাবতাছি না। দেখতে দেখতে কিন্তু আয়া পড়লাম আমার আম্মুর বাবার বাড়ি। অঙ্কা অনেকে কইবো আমনে খালি আম্মুর বাবার বাড়ি করেন কেন, আমনের আবার কি হয়? আমার হইতাছে নানুর বাড়ি। নানি গো বাড়ি তেমন করে আইতাম পারি না সময়ের লেগা। আর আজকে সোয়া মামাম পুরা রাস্তা ঘুমাইতে ঘুমাইতেই আইছে। রাস্তার মধ্যে তার নানায় তার লেগা খাড় হয়ে রইছিল। সোয়া মামামরে পাইয়া তো আমার কথা ভুললাই গেছে গা আমার বাবা। আমার থেকে বেশি খুশি হইছে আমার আব্বু আম্মু, আমি এতদিন পর আইছি দীক্ষা। আর হঠাৎ করে এনো কি লেগে আইলাম হেটা কিন্তু আমনেগুলোকে অবশ্যই শেয়ার করুম। কিতা আর দুঃখের কথা কইতাম, আমনে তারার লগে কিছু শেয়ার করতে না পারলে আমার একদমই কিছু বালা লাগে না। আচ্ছা যাই হোক, আই আমি এনো দেহি আমার মামাতো ভাইয়ের বউ নাকি বাবার বাড়িতে চইলা গেছে। অঙ্কা আমি কিতাম কন তো, তাই আমি নিজেই শরবত লই আইছি। আইয়া জিরাই লগে লগে কিন্তু আমরা খাইতে বইয়া পড়ছিলাম। আর আমার থেকে তো বেশি সোয়ার পাপা বেশি পছন্দ করতাছিল গ্রামের খাবার, অনেক মজা কইরা খাইতাছিল। লগে শাকিলও দেন কত ইন্টারেস্ট করে মাইখা মাইখা খাইতাছে। কুমিল্লা যখন আইছি সবকিছু ঘুরা ঘুরা আমনে করে দেখায়। গ্রামটা আসলে অনেকটা সুন্দর। বিকেলবেলা সবাই মিলে আমরা একলগে ঘুরতে বাইরেছিলাম, অনেকটা মজা করতেছিলাম আমরা সবাই। আজকের ভিডিও কিন্তু আমনে লেগে এই পর্যন্তই। সবার লগে দেখা হইব আবার নেক্সট ভিডিও। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমগো লেগা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।